আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহ রহমান রহিম। আমাদের চরম এবং পরম শত্রু শয়তানকে আমাদের নামাজ থেকে বিতাড়িত করার শক্তিশালী একটা চাবুকের কথা বলেছেন পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকের এই ভিডিওতে সেই শক্তিশালী চাবুকের কথা শুনব। শয়তান আমাদের পরম শত্রু। আল্লাহর ইবাদতের মধ্যে বাগড়া দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সুযোগ পেলেই সে সেই সুযোগের সদ্ব্যবহার করে এবং সে কারণেই বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন তার মনোযোগ নামাজে থাকে না, এদিক সেদিক চলে যায়। আমরা প্রায়শই বলতে শুনি যে নামাজে মনোযোগ থাকে না। মনোযোগ নিবদ্ধ করার উপায়টা কি? পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে আমাদের নামাজ থেকে দূরে রাখা এবং আমাদের নামাজকে শয়তানের কুমন্ত্রণা বা আক্রমণ থেকে হেফাজত করার জন্য রীতিমতো নামাজের হাতে একটি চাবুক তুলে দিয়েছেন। শুধু দর্শক শ্রোতা, আমরা যখন আত্তাহিয়াতুতে বসি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় ডান হাতের এই যে শাহাদাত আঙ্গুলি তুলে আমরা কেবলার দিকে ইশারা করে আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেই, নামাজের মধ্যে শয়তানকে তাড়াবার শক্তিশালী সেই চাবুকটা মূলত এই ইশারা। এটা জামরাতে হজের মধ্যে পাথর নিক্ষেপ করলে যেমন শয়তানের উপর অদৃশ্যভাবে লৌহ দণ্ডের মতো একটা আঘাত তৈরি হয়, আমাদের এই শাহাদাত আঙ্গুলের ইশারার মাধ্যমে শয়তানের উপর, শয়তানের দেহে গায়ে সেরকম একটা চাবুকের আঘাত লাগে। আসুন এ বিষয়ে আমরা হাদিস শরীফে কি আছে হাদিসগুলো এক এক করে শুনে নিই। ইবনে নাজ্জার এবং ওয়াকিদি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সূত্রে বর্ণনা করেছেন, ইন্নাহা মাযআরাতুন লিশ-শাইতান। এই মাযআরাতুন শব্দটা মেজআরাতুন পড়াও জায়েজ। এটার অর্থ হলো ভয় দেখিয়ে শয়তানকে দূরে সরিয়ে দেওয়া বা ভয় দিয়ে শয়তানকে দূরে সরিয়ে দেওয়ার একটা কার্যকর অস্ত্র। জগৎবিখ্যাত ইমাম হজরত আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণনা করেছেন। প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাহিয়া আশাদ্দু আলা শাইতানি মিনাল হাদিদ। লোহার আঘাত থেকেও এই ইশারাটা শয়তানের উপর আরো কঠোর আঘাত হানে। আরেকজন জগৎ বিখ্যাত ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সূত্রে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাহা মিদাব্বাতুন লিশ-শাইতান। এটা হলো শয়তানকে তাড়াবার লৌহদণ্ড।
এবং একই কথা হযরত ইমাম মুজাহিদ রহমতুল্লাহ বলেছেন, মিকমাআতুন লিশ-শাইতান, লোহার তৈরি দণ্ড যা শয়তানের গায়ে আঘাত করে। সুধী দর্শক শ্রোতা, মিজআরাতুন মিকমাআতুন মিদাব্বাতুন আসাদ্দু আলা শাইতানি মিনাল হাদিদ, এই সব শব্দগুলো একই অর্থ প্রদান করে। অর্থাৎ আমরা এই যে আশহাদু বলার সময় আঙ্গুলি তুলি এবং ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুলিটাকে আমরা নিচে নামিয়ে সামান্য ইশারাটুকু তাওহীদ, আল্লাহর একত্ববাদের ইশারা, এটা শয়তানের গায়ে লৌহদণ্ড বা লোহার ছড়ি, লোহার চাবুক থেকেও আরো কঠিনতম আঘাত করে। প্রশ্ন হলো, এই ছোট্ট একটা ইশারা শয়তানের উপর এত কঠোর আঘাত লাগে কেন? আসলে এই ইশারা দ্বারা আল্লাহর তাওহীদের উদ্দেশ্য করা হয়, যেমনটি ইমাম বাইহাকি রহমতুল্লাহ বলেছেন, ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানভি বিহা তাওহীদ ওয়াল ইখলাস। পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইশারা করার মাধ্যমে আল্লাহর তাওহীদ এবং আল্লাহর একত্ববাদের নিয়ত করতেন। সে কারণেই ইমাম আবু দাউদ এবং ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা করেছেন, ইন্না রাজুলান ইয়াদউ বিইসমাইহি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিদ আহিদ। কোনো এক ব্যক্তি দুই আঙ্গুল দিয়ে ইশারা করছিলেন, পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি দুই আঙ্গুল দিয়ে নয়, আল্লাহর একত্ববাদের দিকে, এক আল্লাহর দিকে এক আঙ্গুল দিয়ে ইশারা করো। অর্থাৎ আমাদের এই ইশারার উদ্দেশ্য হলো আল্লাহর তাওহীদ, একত্ববাদের দিকে ইশারা করা। আর আমরা সকলেই জানি আল্লাহর তাওহীদ এবং আল্লাহর একত্ববাদ এই ইস্যুটা শয়তানের জন্য পরম অসহিষ্ণুতার একটা বিষয়। শয়তান এটা সহ্যই করতে পারে না। যেহেতু এটা শয়তানের জন্য খুবই কষ্টদায়ক একটা ইস্যু, সে কারণে বান্দা যখন শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করে, এই ইশারাটা তার গায়ে ওই চাবুক থেকেও আরো শক্তিশালী আঘাত করে। সুধী দর্শক শ্রোতা, শয়তানকে আমাদের নামাজ থেকে তাড়াবার জন্য এবং আমাদের নামাজকে শয়তান থেকে হেফাজত করার জন্য আসুন এই সুন্নত আমলটি আমরা মনোযোগ সহকারে আদায় করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।